আপনি কি জানেন, যদি মুসলিমরা এক না হয়, আগামীর রাজনীতিতে ইসলামিক শক্তি পিছিয়ে পড়বে, কোরআনের আইন পাশ কাটিয়ে অন্যদের আইন চালু থাকবে। যদি মুসলিম দলগুলো এক না হয়, তাহলে বাংলাদেশের আগামী রাজনীতি কেমন হবে? আর কোরআনের আইন কি চালু করা আদৌ সম্ভব? ইসলামিক শক্তি দুর্বল হচ্ছে, আর অমুসলিম সংস্কৃতি ও অন্যায় শাসন আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন TALEBAN BD Islamic channel. আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজতে চলছি, যেটি এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন, যা আপনার মনে ঘুরপাক খাচ্ছে। যদি মুসলিম দলগুলো এক না হয়, তাহলে বাংলাদেশের আগামী রাজনীতি কেমন হবে? আর কোরআনের আইন কি চালু করা আদৌ সম্ভব? যদি মুসলিম দলগুলো এক না হয়, তাহলে বাংলাদেশের আগামী রাজনীতি কেমন হবে? আর কোরআনের আইন কি এদেশে চালু করা সম্ভব হবে? এই বিষয় নিয়ে থাকছে আজকে পুরো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্য অনেক ফায়দা হবে ইনশাল্লাহ। হায় আফসোস, আমরা সবাই এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত, এক কোরআনের অনুসারী, তবু আজ আমরা বিভক্ত, ভিন্ন ভিন্ন মুসলিম উম্মাহ। যেখানে ঐক্য দরকার সেখানে চলছে দলাদলি, ফলস্বরূপ ইসলামিক শক্তি দুর্বল হচ্ছে, আর অমুসলিম সংস্কৃতি ও অন্যায় শাসন আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এটাই বাস্তব। বাংলাদেশে বর্তমানে বহু ইসলামিকপন্থী দল সক্রিয়। কেউ কোরআনের আইন কায়েমের ডাক দেয়, কেউ সামাজিক ন্যায় বিচার কথা বলে, আবার কেউ আন্দোলনে এগিয়ে আসে। কিন্তু সমস্যা হলো, দলগুলো আলাদা থাকলে শক্তি খণ্ডিত হয়, ফলে ইসলামিক রাজনীতি দুর্বল হয়, আর সুযোগ পায় দুর্নীতিগ্রস্ত ইসলাম বিরোধী শক্তি। আমাদের ঐক্যের প্রয়োজন। ইতিহাস সাক্ষী আছে, যখন মুসলিমরা এক হয়েছে তখন তারা পৃথিবীর নেতৃত্ব দিয়েছে, আর যখন বিভক্ত হয়েছে তখন তারা দুর্বল হয়েছে, অন্যদের দাসে পরিণত হয়েছে। আজ বাংলাদেশের মুসলিম দলগুলো যদি সত্যি ঐক্যবদ্ধ হয়, যদি কোরআন ও সুন্নাহকে সর্বোচ্চ মানদণ্ড হিসেবে গ্রহণ করে, যদি দলীয় স্বার্থ ভুলে উম্মার স্বার্থে এক কাতারে দাঁড়ায়, তাহলে কোরআনের আইন প্রতিষ্ঠা করা এদেশে সম্ভব ইনশাআল্লাহ। যদি এটি না করে তাহলে কি হবে? আপনি কি জানেন, যদি মুসলিমরা এক না হয়, আগামীর রাজনীতিতে ইসলামিক শক্তি পিছিয়ে পড়বে, কোরআনের আইন পাশ কাটিয়ে অন্যদের আইন চালু থাকবে, দুর্নীতি অন্যায় অবিচার বাড়বে, মুসলমানরা নিজেদের দেশেই পরাজিত জাতিতে পরিণত হবে। প্রিয় দর্শক, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য প্রয়োজন ঐক্য, একমত, আল্লাহর হুকুমকে মেনে চলো, বিভক্তির শৃঙ্খল ভেঙে এক কাতারে আসো। মুসলিম দলগুলো যদি আজ ঐক্যবদ্ধ না হয়, তাহলে আগামী রাজনীতি হবে ভয়ঙ্কর। নাস্তিকরা পাবে পরাজিত শক্তি, পরিণতির বার্তাবাহী।
কিন্তু যদি সবাই এক কাতারে দাঁড়ায়, তাহলে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার, শান্তি আর কোরআনের শাসন। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যের শক্তি দান করুক। প্রিয় ভাই বোনেরা, আপনারা এই বিষয়ে কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন ইসলামের বার্তা ছড়িয়ে দিতে, আর অবশ্যই TALEBAN BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে সত্য ইসলামের পক্ষে থাকতে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
TALEBAN BD, সত্যটা কি জানতে হবে, ভালো মন্দ যাচাই করে ফিরে এসো সত্যের পথে। আমি তালেবান আছি সত্যের সন্ধানে, TALEBAN BD।